হ্যালো বন্ধুরা, একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। কাতলা মাছ রান্না করব কাঁচকলা আলু দিয়ে, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে। এই দেখো কাতলা মাছ চার পিস নিয়েছি, এই দেখো চার পিস নিয়েছি, আর আলু কাঁচকলা, আর এখানে আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো দেবো আর টমেটো নিয়েছি। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুটা জিরে সম্বার দিয়ে দিয়েছি, আলুটা আর কাঁচকলাটা ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আর লবণ একটু ভেজে নেবো। এবার বন্ধুরা আলুটা আর কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম, আর লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ নিয়ে এই মশলাটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা, এই মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। মাছের ঝোলটা ফুটে গেছে, এই যে মাছটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা একটু চিনি, একটু গরম মশলা দিলাম, বেশি দিলাম না গরম মশলা। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, এইটুখানি ঝোল রাখবো। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, ঝোলটা খুব টেস্টি হয়েছে। আমাদের এরকমই ঝোল খায়, খুব ভালো খায় আমার ছোটো ছেলে এইরকম ঝোলটা। তা তোমরা অবশ্যই এরকম করে রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়েছে, টেস্টি লাগবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।